মানুষটা খুব ভালো ছিল, তাই না? আচ্ছা, সে ভালোই যদি ছিল তাহলে সেই ভালোর হিসাব কেন পেল না যখন সে বেঁচে ছিল? দিনের পর দিন তোমার উপস্থিতি সে চাইছিল, তখন কেন তাকে সাথ দাওনি? যখন সে তোমাকে তার দুঃখগুলো জানাতো, শেয়ার করতো একটু হালকা হওয়ার জন্য, তখন তুমি বলে দিতে, এসব ছাড়া কি তোমার কিছুই বলার নেই? কখনো তার হৃদয়ের ভাষা বোঝার চেষ্টাও করনি, বারবার তাকে আলবিদা জানিয়েছ। কখনো তো একবার পিছন ফিরে দেখতে পারতে যে সে বাড়ি ফিরতে পেরেছে কিনা, নাকি অন্ধকার রাস্তাতেই তোমার জন্য গুমড়ে মরছে। ভাবনি না একবারও তার মনের ব্যথা কতখানি? সে কথা বলতে চাইতো তোমার সাথে, দেখা করতে চাইতো, কিন্তু তুমি বিরক্ত হতে, ফিরিয়ে দিতে। সে সব সময় একলা অনুভব করত। সে ভাবত এই পৃথিবীতে হয়তো তার জন্য কেউ নেই। যদি সেদিন সে একটু স্বাদ পেত কারুর, এরপর তার কবর থেকে একটাই শব্দ উঠে আসবে, যদি পরের বার আমার মতো কাউকে পেয়ে যাও তাহলে তার সাথে কথা বলো, তার সাথে দেখা করো, তাকে ভালোবাসা দিও, কিন্তু আমার মতো অবহেলা করো না।